শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই সুস্থ আছে, ভালো আছে। তো আমার এই সান্তালি ব্লগ চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। তো দেখো, সকাল সকাল আমি শুরু করে দিয়েছি কিন্তু রান্না বান্না। তো বন্ধুরা, সবার কাছে আমার অনুরোধ যে হচ্ছে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো যাই হোক বন্ধুরা, দেখো সকাল সকাল আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। মানে রান্না বান্নার আর কি জোগাড় যন্ত্র চলছে। ওইদিকে কপি আলু কাটলাম, এইদিকে হচ্ছে মানে হচ্ছে আমরা বাটা মশলা খাই তো, হাতে পিসা মশলা, তো কাজ শুকনো মরিচ আর হচ্ছে আদা রসুন আর জিরা বাটবো। তার জন্য হচ্ছে দেখো আমি হচ্ছে প্রথমে মরিচগুলো নিয়ে নিলাম, তারপর হচ্ছে আমি এই যে রসুন চিলাচ্ছি। তো বন্ধুরা, আজকে অনেক কাজের চাপ, আর আজকে সকাল মানে কালকে সকাল হলেই কিন্তু আমাদের মানে সবচেয়ে বড় অনুষ্ঠান হচ্ছে বড়দিন। তো যাই হোক বন্ধুরা, দেখো এদিকে আমি রান্না বান্না করছি, এদিকে আমার শাশুড়ি হচ্ছে ঝাড়ু দিচ্ছে, আর আমার মেয়ে কিন্তু একটু পরে হচ্ছে যেগুলোতে লেপা মোছা করবে আর কি। তো যাই হোক, চলো দেখতে থাকো আজকে আমার রান্না বান্না, তারপর কি কি করছি। এদিকে দেখো ঝাড়ু দিচ্ছে, আমি এদিকে যে মশলা মানে বেটে নেব, তার জন্য হচ্ছে মশলাগুলো আমি হচ্ছে শিলপাটা রেখে দিচ্ছি। তো কি জানো বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন রান্নার সময় এভাবে মশলা বেটে রান্না করি। তো চলো বেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে আমি দেখা করছি। তো এই যে দেখো, আমি এখন মশলাটা বেটে নিচ্ছি। তো মশলা বাটা আমার প্রায় হয়ে গেছে। তারপরে দেখো এই যে মশলাটা আমি তুলে নিব। তুলে নিয়ে মানে টাটকা টাটকা মশলা বেটে রান্না করার স্বাদ কিন্তু সে মজা। আর তোমরা তো জানো বন্ধুরা, আমরা মাটির চুলায় রান্না করি এবং খড় দিয়ে রান্না করি। তো যাই হোক দেখো, এদিকে আমার হচ্ছে মানে ওই পাতাকপি আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর কি জানো তো বন্ধুরা, আমরা মানুষ কম আর আমরা নিম্নবিত্ত মানুষের মানে পরিবারে বসবাস করি, তার জন্য দেখো একই তরকারি হয়তো বলতে পারো তোমরা যে একই তরকারি প্রতিদিন। হ্যাঁ গো, কি বলো তো, আমরা একটা বাঁধাকপি নিয়ে আসছি, আমরা পরিবারে চারজন, তো আমার দুই মেয়ে, আমার শাশুড়ি আর আমি। তো দেখো আমাদের কিন্তু 2 দিন চলে যায়। তো কি করব বলো, হচ্ছে রান্না করে কেনা জিনিসটা আর ফেলে দেওয়া যায় না। তো গত দিনেও রান্না করেছিলাম পাতাকপি, তো আজকেও সেটা অর্ধেক আজকে রান্না করছি। তো দেখো এদিকে আমি হচ্ছে তেল দিয়ে মানে পেঁয়াজ টেয়াজ দেওয়ার পর যে বাটা মশলাগুলো দিয়ে দিলাম, তেলে ছেড়ে দিলাম। তো চলো এভাবে রান্না করি আর তোমরা দেখতে থাকো। আর কি বলো তো, টমেটো দিয়ে রান্না করছি, তো টমেটোটা সে মানে কি বলবো হচ্ছে মানে মিষ্টি। এখন তো টমেটো সেভাবে পাকেনি, আর আমাদের দেশে তো বুঝতেই পারছো হচ্ছে ফরমালিন। আমরা গ্রামে বাস করি, তবুও এখন গ্রামে শহরেরই ধরো যে ছোঁয়ার মতো, কারণ হচ্ছে এখানে টমেটো পাওয়া যাচ্ছে, কিন্তু টমেটোটা হচ্ছে মানে জাগ দিয়ে পাকাচ্ছে আর কি। তো কী করা যায় বলো, এভাবেই খাওয়া লাগবে। তো দেখো আমি এখন রান্না করছি, তো চলো দেখতে থাকো, আমি রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা, এদিকে আমি রান্না করছি, আর এদিকে দেখো, এই যে বলছিলাম না যে আজকে প্রচুর কাজ আমাদের। তো দেখো এদিকে আমার
এদিকে আমি ভাত রান্না করছি, আর আমার মেয়ে হচ্ছে বারান্দা
আর কি। তো দেখো আমাদের তো সামনে বড়দিন, মানে কালকে বড়দিন হবে আর কি।
তো চলো
তার জন্য হচ্ছে আমাদের এই তোড়জোড়। আর কি জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমাকে একটু বাজারে যেতে হবে, তার জন্য আমি তাড়াহুড়া করছি। আর মানে মেয়ে আমি যাব আর কি। তো দেখো এদিকে আমার তরকারি অলমোস্ট হয়ে আসছে। তো চলো বেশি কিছু মানে শেয়ার করব না আর কি, তরকারিটা নামায়নি। আর দেখো বন্ধুরা, যেটা আমি বলছিলাম না যে আমার টমেটোগুলো মানে সিদ্ধ হতে চাচ্ছে না, কিন্তু দেখো কতগুলো পানি বের হয়েছে, তবুও টমেটোগুলো সিদ্ধ হচ্ছে না। তো অনেকে হয়তো চুলায় রান্না পছন্দ নাও করতে পারে, আবার অনেকে পছন্দ করে। তো এদিকে দেখো এই যে ভাতও হয়ে গেছে আমার, তরকারিটাও নামায় নেব। আর এদিকে দেখো এই যে ভাতটা দিয়ে মানে মাছ ঝরাতে দিয়ে দিচ্ছিলাম। আর কি বলো তো বন্ধুরা, এর মাঝে কিন্তু আমি অনেক কাজ করেছি, মানে মাছটা না মাছ ঝরায় দিয়ে দিতে দিয়ে আমি গেছিলাম কিন্তু আমার যে ভেড়াগুলো আছে সেগুলোকে মাঠে, তো মাঠে দিয়ে চলে আসছি। এসে দেখো আমি কিন্তু
মাথায় রাখে দিও
তো দেখো, এদিকে ভাত নামাইলাম, আর এদিকে দেখো এই যে তরকারি, এই যে হচ্ছে বললাম তো যে বাঁধাকপি, আলু আর টমেটো দিয়ে তরকারি। আর এটা কিন্তু গতকালকে বাসি ভাত ছিল, তো একটা ডিম আর ডিম দিয়ে মানে হচ্ছে ভাতটাকে তেলে দিয়ে দিয়েছি। যাই হোক, চলো এখন আমি ভাতটা নিয়ে নিই। আমার মেয়েকে জিজ্ঞেস করছি যে হচ্ছে ও নেবে নাকি, তো বলছে যে আমার জন্য একটু রাখো। দেখো, আমি হচ্ছে যে আমার জন্য নিয়ে নিচ্ছি, আমার ছোটো মেয়ে নিয়ে নিয়েছে, ওই আগে নিয়েছে। না, আমার শাশুড়ি কোথায় জানি কোন দিকে আছে। যাই হোক, তো সকালে ভাত আমরা এভাবেই খাই, যে যখন পারে। আর বিশেষ করে আমার আজকে তাড়া আছে যে আমার একটা কাজের জন্য বাজারে যাওয়া লাগবে। আর দেখি যদি পারে কিছু একটু কেনাকাটা করবো, আর না পারলে কিন্তু এই যে দেখো, আমি বলছিলাম না যে আমার মেয়ে লেপা মোছা করছে, এদিকে দেওয়ার পর ওই যে এদিকে এখন লেপে নিচ্ছে। তো যাই হোক, ওরা লেপা হয়ে গেছে। আমি বলছি যে তাড়াতাড়ি করে খেয়ে নাও মা, আমরা কিন্তু বাজারে যাব। তো দেখো, এদিকে কথা বলতে বলতে এই যে দেখো বাজারে চলে আসছি। তো আমার ছোট মেয়ের জন্য একটা মানে শীতের পোশাক কিনতাম, জামা কিনবো বলে। তো দেখো, বাজারটা তোমাদেরকে দেখাচ্ছি, কাপড়ের দোকানে আসছি আর কি। তো এই যে দেখো, এগুলো দেখছিলাম। তো কী বলো তো বন্ধুরা, অনেক দাম বলছে, তো তার জন্য আর নেওয়া হয়নি। তো যাই হোক, দেখো তাদের সঙ্গে কথা বলতে বলতে আবার এদিকে চলে আসছি আমি বাড়িতে। এসে কিন্তু ওইদিকে অর্ধেক করে রেখে গেছিলাম, সেটা এসে এখন হচ্ছে আমি এই যে মানে হচ্ছে কি গোবর দিয়ে লেপে নিচ্ছি। তো দেখো, ওই যে পাশের বাড়ির ওই দরজা দেখা যাচ্ছে, ওইদিকে কিন্তু লেপা মোছা হয়ে গেছে, শুধু আমাদেরই দেরি আছে। আর এক ভাতিজি আসছে, ওর সঙ্গে আমি কথা বলছি আর এদিকে কাজ করতে। তো চলো, আমার এক গোবর শেষ হয়ে গেছে, আমি একটু গোবর নিয়ে আসি। তো যাই হোক, দেখো গোবর নিয়ে আসার পর এদিকে বাকি ছিল, এখন এদিকে দিয়ে দেব। তো এভাবেই আমি পুরাটা মানে দিয়ে দেবো। আর উৎসব মানে তো বুঝতেই পারছো যে লেপা মোছার একটা মানে ইয়ে তো থাকে, যে ধুম পড়ে যায়, প্রতিটি বাড়িতেই কিন্তু লেপা মোছা হচ্ছে আর কি। তো দেখো, একে একে দিক থেকে পুরোটা অনেকখানি জায়গা দেওয়া লাগবে আমার। তো চলো দিয়ে নিই। দেওয়ার পর হচ্ছে আমি আজকে আর বেশি মানে কিছু বলবো না। আর এদিকে দেখো, লেপা মোছার পর আমি কিন্তু যাচ্ছিলাম মাঠে ভেড়া আনার জন্য। আর দেখো কি সুন্দর। তো আজকে ব্লগ ভিডিওটা এটুকু, সবাই ভালো থেকো।